আমি কিন্তু বরাবরই ইংলিশ রাইটিংয়ে বেশ পারদর্শী ছিলাম, এ কারণে পরীক্ষায় ভালো মার্ক তো ক্যারি করেছি, কিন্তু কখনোই আমার ইংলিশ রাইটিং নিয়ে কোনো প্যারা খেতে হয় নাই। তো কিভাবে ইংলিশ রাইটিং ডেভেলপ করা যায় আমার অভিজ্ঞতার আলোকে সাজিয়েছি এই প্লেলিস্ট, যেটা হচ্ছে pro in English writing. So সেটার আজকে আমরা ডায়লগ রাইটিং দেখব। ডায়লগ রাইটিং কিভাবে প্র্যাকটিস বা স্টাডি করবা, কিভাবে পরীক্ষায় লিখবা, কয় পেজ লিখবা এবং কতটুকু টাইমে লিখবা। এরপরে হচ্ছে কিছু ইম্পর্টেন্ট সাজেশন দিব, একদম টার্গেট যেটা আমাদের এসএসসি এক্সামের জন্য, বাট এটা তোমরা যে কোনো half yearly, yearly, test exam, pre test exam সব কিছুর জন্য ইজিলি অ্যাপ্লাই করতে পারবা। সো একটাতেই সকল সমাধান। এছাড়াও আমরা সাধারণত একটা ফরম্যাট শিখে বাকি ডায়লগগুলো লেখার চেষ্টা করি, অর্থাৎ একটা ডায়লগ শিখে এক হাজারটা ডায়লগ, এইটা আসলে কতটুকু ফ্রুটফুল সেটা নিয়েও কথা বলবো। তো চলো স্টার্ট করে দেই। প্রথমে হচ্ছে how to study. আমি বলতে চাই, আমিও তোমাদের মতো রাইটিংয়ে, মানে যারা যারা রাইটিংয়ের ডিফিকাল্টিস ফেস করো তাদের কথা বলছি, তোমাদের মতো আমারও রাইটিং ভালো ছিল না, আমিও রাইটিংয়ে অনেক বেশি প্যারা খেতাম। তো আমি আমার রাইটিং ডেভেলপ করার জন্য যেই কাজটা করেছি সেটা হচ্ছে আমি অনেক রাইটিং পড়েছি, প্রথম কথা লিখেছি না, আগে আমি অনেক রাইটিং পড়েছি। সেটার জন্য বাজারের যে প্রচলিত বইগুলো আছে সেটার মধ্যে থেকে আমার যেই বইটা ভালো লাগতো এরকম একটা বই, অবশ্যই সহজ সাবলীল ভাষায়, যখন আমি একদম ছোট ছিলাম অর্থাৎ ক্লাস সিক্স সেভেনে পড়তাম, তখন আমি এগুলো হচ্ছে পড়তাম, খালি পড়তাম। এবং আমার একটা টিচার ছিল যে প্রতিদিন একটা করে রাইটিং এবং আননোন টপিকের উপরে, অবশ্যই যেটা বইতে নাই এরকম একটা টপিকের উপরে আমাকে হচ্ছে রাইট রাইটিং লিখতে দিত। যেমন মনে করো কোনোদিন যদি বৃষ্টি হয়, উনি তাহলে আমাকে একটা বৃষ্টির দিনে দুই বন্ধুর মধ্যে কথোপকথন এরকম রাইটিং লিখতে দিত। তো স্টাডি বা ভালো করার সময় আমাদের যে কাজটা করতে হবে, রাইটিং পড়তে হবে এবং রাইটিং আসলে লিখতে হবে। মানে যারা একদমই উইক রাইটিংয়ে তাদের লিখে লিখে রাইটিং এর দক্ষতাটা অর্জন করতে হবে। তার আগে অবশ্যই পড়তে হবে। এখন কথা হচ্ছে এই পড়াটা আমি কিভাবে পড়বো, আমি কি মুখস্থ করে ফেলবো? না, আমি রিডিং পড়বো। কোনগুলো রিডিং পড়বো এটা তো আমি বলে দিব, বাট আমি বারবার বারবার রিডিং পড়বো। ইভেন আমার বাসায় দেখা যাচ্ছে একটা, তোমাদের বাসায়ও দেখবা একটা গ্রামারের বই কখনো নাই, একাধিক গ্রামারের বই আছে। তো আমি সেম ডায়লগ ওই একাধিক গ্রামারের বই থেকেই বারবার বারবার রিডিং পড়তাম। এভাবে রিডিং পড়ে পড়েই আমার হচ্ছে দক্ষতাগুলো মানে বেড়েছে। এছাড়াও যখন আমরা চলে আসতেছি যে কিভাবে আমরা লিখব। লেখা নিয়ে আমি অনেকগুলো কথা বলবো। প্রথম কথা একটু চিন্তা করবা যে যখন আমরা একটা গতানুগতিক ফরম্যাটে লিখি, অর্থাৎ শুরুতে hi, hello, good afternoon, good evening বা হচ্ছে হেই how are you, এই সকল টাইপের মানে রিটেনে রাইটিংয়ে মার্ক অনেক কম পাওয়া যায়। এটা হয়তো তোমরা খেয়ালও করো না, স্কুলে অনেক সময় দিয়ে দিতে পারে, বাট একটা টিচার যে একটা গতানুগতিক ধারা থেকে অন্য টাইপের খাতা দেখবে, সে কিন্তু ওইটাতে এক মার্ক হলেও বেশি দিবে, মাঝে মাঝে আরো বেশি দিবে, ঠিক আছে? এবং এই জিনিসটা আমার স্কুলেরই একটা টিচার আমাকে শিখিয়েছিল যে আমরা স্টার্টিংটা এইরকম, এই যে যেগুলো আমরা ফরম্যাট মুখস্থ করি এবং লাস্টে গিয়ে আমরা bye, okay, see you there, এগুলো যে লিখি এবং এই ফরম্যাটটা মুখস্থ করে আমরা বাদবাকি সকল ডায়লগ লিখতে চেষ্টা করি, এটা করলে সত্য কথা যেটা, তুমি সারা জীবন খারাপ স্টুডেন্টই থেকে যাবা। তুমি যদি ভালো স্টুডেন্ট হতে চাও, তুমি যদি ভালো মার্ক ক্যারি করতে চাও, স্কলারশিপ পেতে চাও আপুর মতো, এই সকল কিছু যদি তুমি করতে চাও, তোমাকে এই প্যাটার্ন থেকে বেরোয় আসতে হবে। এই প্যাটার্ন হচ্ছে টোটালি একটা ট্র্যাপ অথবা ঠেকার কাজ চালানোর মতো একটা প্যাটার্ন, ঠিক আছে? তো তাহলে আমরা কি করতে পারি? আগে আমি রিটেনের যে ফরম্যাটটা আছে সেটা আমি শিখাচ্ছি। শুরুতে যে কোনো একটা ডায়লগ যখন আমরা এখান থেকে, আমি অনেকগুলো সাজেশন দিছি, এখান থেকে মনে করো আমরা যদি যে কোনো একটা ডায়লগ হচ্ছে চয়েস করি, হয়ে গেল, হ্যাঁ, তো আমরা যে কোনো একটা ডায়লগ যদি চয়েস করি যে importance of learning English, so দেখবা পরীক্ষায় কখনো এইভাবে আসে না যে write a dialogue about importance of writing English. সাধারণত থাকে যে কার মধ্যে কথোপকথন, you and your friend অথবা হচ্ছে you and doctor, এরকম কিছু একটা থাকে, ঠিক আছে? তো ওইটা আমরা শুরুতে অ্যান্সার টু the question নং, আচ্ছা ঠিক আছে আমি এইভাবেই লিখে দিই একদম সুন্দর করে। তো অ্যান্সার টু the question নং জিরো ওয়ান, যদিও ওয়ানে কখনো ডায়লগ থাকে না, এরকম ডাবল দাগ। দেন সিনারিওটা কি সেটা লিখবো, এই ডায়লগ বিটুইন you কোশ্চিনে আছে, তো এখানে হবে মাইসেলফ, যদি নাম থাকে রবিন অ্যান্ড করিম তাহলে between Robin and Karim, myself and my friend, যদি my friend বলে দেয় এবং নাম না বলে তাহলে তুমি মেনশন করবা my friend Robin about অমুক, what ever যেটা আছে কোশ্চিনে, এটা আগে লিখে নিতে হবে। কেউ চাইলে এটার নিচে এক দাগ দিতে পারো, না দিলেও সমস্যা নাই। আমি একটু এই স্লাইডটাই ডুপ্লিকেট করতেছি, করে আমি এখান থেকে একটু লিখতেছি, মানে এই অংশটা আমি মুছে দিব। তো এটা তো তোমরা লিখবা, এইটার পরে এটা কিন্তু অলরেডি আছে, ঠিক আছে, আগের স্লাইডে অলরেডি আছে। তো এইবার আমরা শুরু করব যে মাইসেলফ। তো মাইসেলফ লিখে আমরা যে কথাগুলো লিখছি গেল, এরপরে রবিন লিখে যে কথাগুলো লিখছি, এই ডট আর এই ডট ইকুয়াল লাইনে আসতে হবে, একদম ইকুয়াল লাইনে আসতে হবে, হ্যাঁ। এবং লেখা আবারও এখান থেকে শুরু হবে। এখন মনে করো এই লেখাটা এই পর্যন্ত গেছে, এখানেও ব্যাক করতে চাচ্ছে, আমি লেখাটা এখানে লিখবো না, আমি লেখাটা এখানে লিখব, ঠিক আছে। এবং আবার যখন আমার মাইসেলফ আসবে তখন মাইসেলফ আমি আবারও এখানে লিখব। লেখার সময় আমরা একটা প্যাটার্ন ফলো করব, সেটা হচ্ছে short conversation, long conversation format. But সবসময়ই শর্ট লং শর্ট লং এমন করে লিখবো না। ডায়লগ লেখার সময় একজন অনবরত প্রশ্ন করে যাচ্ছে, আরেকজন খালি উত্তরই দিয়ে যাচ্ছে, এই ফরম্যাটটাও আমরা পরিহার করব। টিচারের ক্ষেত্রে হলে ডিফারেন্ট, বাট টিচারকেও কিন্তু আমরা অনেক সময় অনেক প্রশ্ন করি না। তুমি নর্মাল সিচুয়েশন চিন্তা করে দেখবা, আমরা কিন্তু টিচারকেও অনেক বেশি প্রশ্ন করি। তো আমরা খেয়াল রাখবো একজন প্রশ্ন করতেছে একজন অনবরত উত্তর দিচ্ছে, এমন যেন না হয়। এবং অলওয়েজ লং তুমি লিখতে পারবা না, কারণ অলওয়েজ লং লিখতে গেলে অনেক বেশি রাইটিংও লেখা লাগবে, অনেক বেশি রাইটিং পারাও লাগবে। মাঝে মাঝে ও ইয়েস বা oh that's right, oh that's very interesting, এই টাইপের বিভিন্ন কথাবার্তাগুলো তুমি শর্ট কন্টেন্ট হিসাবে, মানে শর্ট হচ্ছে লাইন হিসাবে তুমি আনবা। আবার একদম শর্ট লাইন হিসাবে অনেকে আছে আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, এই যে তারপরে হচ্ছে how are you, I am fine, how what about you, এইগুলো লিখে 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 এক পেজ ওইগুলা লিখেই শেষ করে ফেলায়। টিচার কিন্তু বুঝতে পারে যে এই স্টুডেন্টটার রাইটিং কোয়ালিটি অনেক পোর, মার্ক কিন্তু ওখানে কেটে যায়। আবার এই যে how are you এই কথাটার পরিবর্তে what about you, এইটা কিন্তু হচ্ছে একটা ভালো টার্ম। এগুলো তুমি শিখবা কোথা থেকে? আমি তোমাকে বলে দিব না, তুমি বইগুলা যখন পড়বা তুমি নিজেই দেখবা যে এই টার্মটা তো বা নতুন, তুমি ওই টার্মটা লাগলে দাগায় রাখো। আমি প্রথম প্রথম যখন পারতাম না রাইটিং তখন আমি ওইভাবে দাগায় রাখতাম।
তো এইভাবে আমরা হচ্ছে পুরো কনভারসেশনটা মানে হচ্ছে শেষ করব, বেশি কম বেশি কম এরকম একটা ধারাবাহিকতায়। এবার আসি, অনেক সময় ডায়লগ হচ্ছে এতদিন দশ মার্কের ছিল, এখন পনেরো মার্ক হয়ে গেছে। তো দশ পনেরো যেটাই থাক, তোমরা অনেক সময় প্রশ্ন করো আপু কয় পেজ লিখবো, আপু কয় পেজ লিখবো। মনে করো আমি বললাম যে তুমি পরীক্ষার হলে গিয়ে ডায়লগ লেখো দশ পেজ, তো তোমার তো আসলে দশ পেজ লেখার মতো টাইম নাই, তুমি কিভাবে লিখবা? বা তোমাকে আমি বললাম ডায়লগ লেখো দুই পেজ, দুই পেজ লেখার পরে তোমার অনেক টাইম পড়ে থাকলো, তুমি পরীক্ষা হলে গিয়ে বসে থাকলা। তো আমি তোমাদের পরীক্ষা আগে দিয়ে দিব, সেটা হচ্ছে যে কোনো একটা পরীক্ষাতে মার্ক ডিস্ট্রিবিউশনের এগেনস্টে যেটা করে যেতে হয় সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। দশটার সময় পরীক্ষা শুরু হচ্ছে, আমি কতক্ষণ সিন প্যাসেজ অ্যান্সার করব, আমি কতক্ষণ আনসিন প্যাসেজ অ্যান্সার করব, এবং আমি রিটেনের জন্য কতক্ষণ মার্ক দিব। আমি যদি এসএসসির কথা বলি, এবার এসএসসিতে পনেরো প্লাস পনেরো তিরিশ মার্ক দেওয়া হয়েছে, মানে ডায়লগে পনেরো, স্টোরিতে পনেরো। সো বুঝতেই পারছো, এতদিন আমরা যখন দশ মার্কের ডায়লগ লিখছি তখনই আমরা পনেরো মিনিট করে রাখতাম। তো এবার তো অবভিয়াসলি স্টোরি এবং ডায়লগ মিলায়ে তিরিশ মিনিট তো রাখতেই হবে, এটা বোঝাই যায়। বাট আমি যখন মানে নাম্বার ডিস্ট্রিবিউশন মানে টাইম ম্যানেজমেন্ট ডিস্ট্রিবিউশনটা তোমাদেরকে শেয়ার করব, তখন দেখবা যে আসলে পনেরো থেকে একটু বেশি হয়ে যাবে, এটা পনেরো থেকে বিশ রেঞ্জের থাকবে, এক্স্যাক্ট আমি বলে দিব। এই পনেরো থেকে বিশ টাইমের মধ্যে তুমি আসলে যতটা লিখতে পারো তুমি লিখবা, কারণ এখানে কোনো ওয়ার্ড লিমিটেশন নাই, কোনো পেজ লিমিটেশন নাই, তুমি লিখতেই থাকবা। বাংলা কথা হচ্ছে এটা। কিন্তু একটা জিনিস মাথার মধ্যে সেট করে যেতে হবে, পনেরো মার্কের ডায়লগ, তার মানে যদি দশ মার্কের ডায়লগ হয়, অবশ্যই সারা জীবন দশ মার্কের ডায়লগ আমি হচ্ছে তিন সাড়ে তিন পেজ লিখছি। কেন? কারণ আমার এই যে এই জায়গাগুলো কিন্তু গ্যাপ থেকে যায়, আবার অনেক শর্ট লাইন থাকে, সেগুলো তো অটোমেটিকলি লেখা হচ্ছে বেড়ে যায়। হুম, আবার শুরুতে তুমি যখন লিখতেছো যে হচ্ছে এইরকম একটা লাইন, এগুলোতে কিন্তু অলরেডি অনেক জায়গা বা অনেক স্পেস খেয়ে নিচ্ছে। সাড়ে তিন পেজ আমি ইজিলি লিখতাম, তো পনেরো পেজের জন্য এমন না যে সাড়ে পাঁচ পেজ লিখতে হবে, বাট আমার কথা হচ্ছে চার থেকে সাড়ে চার পেজ লিখলে ভালো হয়। হ্যাঁ, বাট সাড়ে তিন পেজের ঊর্ধ্বে লিখতে হবে, এইটুকু তুমি মাথায় নিয়ে নিও। সাড়ে তিন পেজের নিচে লেখা যাবে না, এটা পনেরো মার্কের ডায়লগ, ঠিক আছে? এর আগে তো কম্পোজিশনই হচ্ছে বারো মার্কের হইতো, তো এটা কখনোই এত কম লেখা যাবে না। আচ্ছা গেল, শেষ। এইবার আসি যে কোনো একটা ডায়লগ যখন আমরা চিন্তা করতেছি, importance of learning English and ways of improving English, আমি এই দুইটা কেন দাগাইছি আমি এটা বলবো। এই দুটো যে ডায়লগ আছে, এই দুটো ডায়লগ বা যে কোনো একটা ডায়লগ যখন স্টার্ট হচ্ছে, আমরা না একটা সিচুয়েশন ইমাজিনেশনে আনবো। সেই সিচুয়েশনটা কি? Learning English. আচ্ছা, আমার ফ্রেন্ডের সাথে আমি হচ্ছে লার্নিং ইংলিশ নিয়ে কথা বলতেছি, আমি কিন্তু ভেবে আসিনি যে আমি ক্লাসে এসে তোমাদেরকে কি বলবো, তো আমার ভাবতে কিন্তু একটু টাইম লাগতেছে।
আমার ওই ফ্রেন্ডটার সাথে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করতে হবে যেন আমি বাধ্য হই লার্নিং ইংলিশ নিয়ে কথা বলতে। তোমরা খেয়াল করে দেখবা আমাদের গতানুগতিক জীবনে আমরা যে কোনো একটা কথা যখন বলি সেটা আপনা আপনি প্রসঙ্গ উঠে যায়, আমরা কখনোই ইচ্ছা করে প্রসঙ্গ উঠাই না। তো এই জিনিসটা ডায়লগের শুরুতেও খেয়াল রাখতে হবে যে কেন আমি ওর সাথে লার্নিং ইংলিশ নিয়ে কথা বলা শুরু করলাম, ঠিক আছে? যেমন তুমি ওর সাথে একটা ব্যাপার নিয়ে কথা বলতে পারো যে ও ফোনে কি করতেছে, তুমি এটা ওরে শুরুতে জিজ্ঞেস করতে পারো। তো ও দেখা যাচ্ছে বলল যে আমি ফোনে হচ্ছে ইংলিশ প্র্যাকটিস করতেছি বা ইংলিশ শিখতেছি বা ইংলিশ শেখার একটা ভিডিও দেখতেছি। তারপরে ও তোমার সাথে এই কনভারসেশনটা আগায় নিয়ে গেল। তুমি জিজ্ঞেস করলা যে বাহ, তাহলে তুমি আমাকে বলো তো যে তোমার কি ইংলিশ আগে থেকে ইমপ্রুভ হয়েছে? ও বললো যে তুমি কি জানো যে আমার ইংলিশ আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে এবং ইমপ্রুভ হতে হতে আজকে হচ্ছে অনেক ভালো করতেছি আমি। আর রিসেন্টলি আমার একটা ইন্টারভিউ ছিল, বা এইটা ওই যে ইন্টারভিউ থেকে মনে পড়লো, তখনও জিজ্ঞেস করতে পারে যে তুমি ইংলিশ ইমপ্রুভ কেন করতেছো? এগুলো কিন্তু এক্সেস কথা, বাট এইটাই তোমার ডায়লগকে প্রাণবন্ত করে তুলবে যে তুমি ইংলিশ কেন প্র্যাকটিস করতেছো। তো ও বললো যে হচ্ছে কারণ আমার সামনে হচ্ছে ইন্টারভিউ আছে, ঠিক আছে, I have an interview হচ্ছে আফটার সাম ডেজ। একদম সহজ লাইন, দেখো আমি নিজেও কিন্তু অনেক সহজ লাইনই বলতেছি। তো তখন ও বললো কি যে হ্যাঁ ইংলিশটা, তখন জিজ্ঞেস করলো, এই যে এক লাইনেই বলে দেওয়া যে যেটা হচ্ছে ইংলিশে হবে এরকম দরকার নাই। ও জিজ্ঞেস করবে যে তোমার ইন্টারভিউটা কি হচ্ছে কোন ল্যাঙ্গুয়েজে, তখন ও বলবে যে আমার ইন্টারভিউ ইংলিশ ল্যাঙ্গুয়েজে, আমি অনেক প্যারায় আছি। তখন বলবে আরে প্যারা নিও না, তোমার ইংলিশ ইমপ্রুভ করার আমি কয়েকটা ওয়ে শিখাই দিচ্ছি। তো কি ও তখন বলল যে YouTube can be a good source. হ্যাঁ, তো তখন ও বললো কি যে তাই ইউটিউব থেকেও হচ্ছে ইংলিশ শেখা যায়, তাহলে আমাকে হচ্ছে কয়েকটা চ্যানেলের নাম বলো তো যেগুলাতে হচ্ছে ইউটিউব থেকে ইংলিশ অনেক ভালো শেখা যায়। এই যে ও খালি তুমি বলতেছো এমনি এমনি ইংলিশ শিখো, আর ও খালি ইয়েস ইয়েস ওকে ওকে এমনি এমনি আমি ইংলিশ শিখবো, না এটা না। তারপরে ও বলবে কি যে এই এই চ্যানেল, চ্যানেলের কি নাম লিখতে হবে, Tundra Region কি ওখানে লিখতে হবে না, ওখানে X channel, Y channel, Z channel এভাবে লিখবা যে ও this channel হচ্ছে also can be a good option, এরকম। তারপরে ও যখন বলতেছে আচ্ছা চ্যানেল গেল, আমি ও জিজ্ঞেস করবে যে আমি কি কোনো বই পড়তে পারি যেটার মাধ্যমে হচ্ছে ইংলিশটা আমি ইমপ্রুভ করতে পারি। তো তখন দেখাচ্ছে তুমি ওকে কিছু বই সাজেস্ট করো, যেমন তুমি বললা কি যে ইংলিশ ইমপ্রুভ করার জন্য তুমি কিন্তু হচ্ছে বই দেখতে মানে কিছু কিছু আহ সাহিত্যের বই দেখতে পারো। তো দুই একটা হচ্ছে ইংলিশ লিটারেচারের বইয়ের তুমি নাম বলে দিলা, ঠিক আছে, গল্পের বইয়ের নাম বললা। তারপরে লাস্টে মনে করো এরকম আরো অনেক কথাবার্তা তুমি ওর সাথে বলতে শুরু করলা, কিছু অ্যাপের নাম সাজেস্ট করতে পারো, আমার মাথায় যেগুলো আসতেছে আমি এগুলো বলতেছি।
এরপরে লাস্টে মনে করো যখন ফিনিশিং দিবা, তখন ও বলল যে ফ্রেন্ড, তোমাকে আজকে আমি একটা হচ্ছে দারুণ জিনিস অফার করতে চাই। কি? বললো, চলো আমরা একসাথে হচ্ছে ইংলিশ একটা মুভি দেখি। ইংলিশ মুভি দেখলেও কিন্তু একই সাথে আমরা এন্টারটেইনও হই, আবার হচ্ছে ইংলিশ অনেক ইমপ্রুভ হয়। তো তখন ও বললো কি যে ওফ, আমার না ইংলিশ মুভি ভালো লাগে না। তখন বললো তাহলে তোমার চিন্তা করার দরকার নাই, আমরা হিন্দি মুভি বা বাংলা মুভি দেখি যেটা হচ্ছে ইংলিশে ডাবড করা, মানে ইংলিশ কথায় বলবে বা হচ্ছে ইংলিশ সাবটাইটেল সহ মুভি দেখবা, এরকম একটা মুভি দেখি। তো তখন ও বললো কি যে okay, that's a great idea, তো চলো আমরা একটা ফাইন্ড আউট করি যে এরকম ইংলিশ মুভি হচ্ছে আমরা কোথায় পাবো। তো এইটা বলে let's go বলে আমরা শেষ করলাম। তুমি দেখছো না আমরা শুরুতে আফটারনুন বলে শুরু করছি, না আমরা শেষে বাই বলে শেষ করছি। তুমি ভাব, জাস্ট তুমি ইমাজিন করো যে তোমার খাতার কোয়ালিটি বাকিদের থেকে কতটা আলাদা হয়ে যাবে। কিন্তু এই যে এই জিনিসটার জন্য তোমাকে কি ফ্রি হ্যান্ড রাইটিং পড়তে হতো না লিখতে হতো? পরীক্ষার হলে গিয়ে তোমার ইমাজিনেশন পাওয়ারটা বাড়াতে হতো। But at the same time তুমি যখন, আমি রিসেন্টলি কিছু সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার ঘেটে দেখলাম যে ওখানেও দেখলাম যে একদম লিখছে শুরুতে আফটারনুন টাফটারনুন লিখছে, বাট খুব একটা বেশি হ্যাঁ হ্যালো দিয়ে একটা লং কনভারসেশন করা এটা কিন্তু করা নাই। ওরাও কিন্তু একটা সিচুয়েশনে ফেলছে, না ফেললেও তোমরাই সিচুয়েশনে ফেলবা। যেরকম মনে করো ফেভারিট হবি, তোমার ফেভারিট, আমার ফেভারিট হবি হচ্ছে কুকিং। তো আমি এরকম চিন্তা করলাম যে আমি আমার ফ্রেন্ডের জন্য একটা খাবার নিয়ে গেছি, দেন ওই খাবারটা খেয়েও ভালো রিভিউ দিল, দেন ও বললো কি যে কি ব্যাপার তুমি এত ভালো রান্না করো কিভাবে, তুমি তো হচ্ছে অনেক ব্যস্ত থাকো বা এরকম সেরকম বললো। তখন আমি বললাম কি যে তুমি কি জানো যে আমার ফেভারিট হবি হচ্ছে কুকিং। তখন আমি আমার কুকিং নিয়ে কথা বললাম যে কিভাবে কুকিং আমার ফেভারিট হবি হলো। তখন আমি বললাম যে আমার যখন মন খারাপ থাকে তখন রান্না করলে আমার অনেক ভালো লাগে। এই যে গতানুগতিক ধারা থেকে ভিন্ন ধাঁচের ডায়লগের জন্য আমি সব সময় মনে করি ইমাজিনেশন পাওয়ার যদি আমরা বাড়াতে পারি, এবং মোস্ট ইম্পর্ট্যান্ট অবশ্যই একটা ডায়লগ রাইটিংয়ে শুরুতে আমরা কিছু সিচুয়েশন ক্রিয়েট করতে শিখব। ইভেন আরেকটা ডায়লগ হয়, ওটা একটু কঠিন টাইপ অফ, আমি বলে দিচ্ছি তাও, যেটাতে ব্র্যাকেটে সিচুয়েশনটা লেখা থাকে। যেরকম মনে করো লেখা থাকলো যে হচ্ছে Robin is cooking at kitchen বা ইন the kitchen, ঠিক আছে, এই রকম একটা সিচুয়েশন ব্র্যাকেটে লেখা থাকে, এইরকম সিচুয়েশন হচ্ছে, দেন ওই সিচুয়েশনে হচ্ছে আমার এই ঘটনা ঘটতেছে। খুব কঠিন ভাষা ডায়লগে প্রয়োগ করার কোনো দরকার নাই, সাবলীল সহজ ভাষা, I have a pen, do you have any pen, এইসব টাইপ অফ মানে শব্দ, ওয়ার্ড, সেন্টেন্স ব্যবহার করলেই হবে। এবার তোমাদেরকে বলি, যারা তোমরা শিখো, একটা ডায়লগ পড়ে সকল ডায়লগ লিখো। একটু খেয়াল করো, importance of learning English and improving English সিমিলার টাইপ অফ জিনিস না, দুটোতে ইংলিশ আছে না, তারপরেও সেম ফরম্যাটে এই দুটো ডায়লগই হবে না। আমি তোমাকে এতক্ষণ যে কথাগুলো বলছি সেই অনুযায়ী সেম ফরম্যাটে এই দুটো ডায়লগই হবে না। কারণ তুমি যখন একটা ফ্রেন্ডের কাছে ইমপ্রুভিং এর জন্য যাচ্ছ এবং যখন তুমি একটা ফ্রেন্ডের সাথে ডিসকাস করতেছো যে importance of learning English, that's different scenario. Importance of learning English মানে তুমি রিয়েলাইজ করতেছো তোমার ইংলিশ শেখার দরকার, তখন তুমি বলবা যে কোন কোন সেক্টরে তুমি ধরা খাইছো ইংলিশ না শিখে, তুমি ভাইভাতে কম মার্ক পাইছো, এরকম কিছু সেক্টর, তুমি ইন্টারভিউ তোমার হয় নাই, তোমার চাকরি হয় নাই, ঠিক আছে, বা তোমার হচ্ছে যে কোনো একটা কিছু গুগলে সার্চ করতে গেলে কষ্ট হয়, তুমি ইংলিশ বুঝতেই পারো না, এই সব টার্মগুলো। বা একজন বলবে যে আমি তো মুভি অনেক পছন্দ করি, বাট হচ্ছে ইংলিশ মুভিগুলো দেখতে অনেক ভালো লাগে, কিন্তু আমি ইংলিশ মুভি দেখতে পারি না কারণ ইংলিশে থাকে। এই যে এই জিনিসগুলো যে ও বলবে, এটা কিভাবে একটা লার্নিং ইংলিশ আর ইমপ্রুভিং ইংলিশ এই ডায়লগ এক হয়? হ্যাঁ হয়। যদি আমরা লিখি it is a it is very important to learn English, দুইটাতেই লিখবো। ইমপ্রুভিং এর মধ্যে it is very important to learn English আসতে পারে, বাট সিগনিফিকেন্টলি লেস পরিমাণে আসবে এটা। তো এই ট্র্যাপগুলো থেকে তোমরা প্লিজ বেরোবা, এগুলো পরীক্ষার আগে জাস্ট চালাই দেওয়ার মতো কাজ। এবং যে কোনো কিছু merits and demerits of mobile phone, প্রথমে আমরা অনেক মেরিটস একজন বন্ধু বুঝাবে, আরেকজন বন্ধু বলবে যে না এখানে কিছু ডিমেরিটস আছে, এগুলো নিয়ে হচ্ছে কথা হবে। তো তোমাদের জন্য আমি সাজেশনটা বানিয়েছি, এবং অবশ্যই খেয়াল করবা যে এই কনভারসেশনটা আসলে কাদের মধ্যে। তুমি পড়ে গেলা ফ্রেন্ডের মধ্যে, গিয়ে দেখতেছো কনভারসেশন টিচারের মধ্যে আসছে, টিচার তোমার জ্ঞান দিতেছে রিডিং হচ্ছে নিউজ পেপার, হ্যাঁ, তো আবার এই যে টিচার জ্ঞান দিতেছে রিডিং নিউজ পেপার, এখানেও একটু খেয়াল করবা, টিচার খালি জ্ঞানই দিল, তুমি খালি জ্ঞান নিলা, এটা কিন্তু আসলে হয় না। তুমিও কিন্তু কিছু কথা বলবা, মাঝে মাঝে কিন্তু কিছু জিজ্ঞেস করবা, এই ব্যাপারটা যেন থাকে। এরপরে হচ্ছে এইটা খুবই একটা মানে ইন্টারেস্টিং ডায়লগ, যে লাইব্রেরিয়ানের সাথে হচ্ছে বুক ধার করা নিয়ে কথাবার্তা, লাইব্রেরিয়ান বিভিন্ন কথাবার্তা বলবে যে বইটা সঠিক সময় ফেরত দিতে হবে, তুমি এখানে সাইন করো, তোমার স্কুলের আইডি কার্ড দেখাও, এই সকল কথাবার্তাগুলো কিন্তু আসবে, ঠিক আছে। কোন টাইপ অফ বই চাও, এই এই টাইপ অফ বই আছে, তোমার কোন রাইটার লাগবে, এই সকল কথাবার্তাগুলো আসবে। ফিউচার প্ল্যান, এটা কার সাথে বলতেছে ইম্পর্টেন্ট, প্যারেন্টসের সাথে, টিচারের সাথে না ফ্রেন্ডের সাথে, এটার উপর ডিপেন্ড করে কিন্তু সিচুয়েশন অ্যান্ড ডায়লগ রাইটিংটা চেঞ্জ হবে। গেম অ্যান্ড স্পোর্টসের ইম্পর্টেন্স, ট্রি প্লান্টেশন, স্মোকিং, কখনো ইম্পর্টেন্স আছে মানে সবগুলো সেম প্যাটার্নে হবে না। ট্রি প্লান্টেশন মানে একটা বন্ধু ট্রি প্লান্ট করতেছে, বা একটা বন্ধু লাস্টে আমার এন্ডিংটা এভাবে দিতে পারি যে তুমি কি জানো যে হচ্ছে আহ মানে ট্রি প্লান্টেশনের জন্য আমাদের একটা হচ্ছে বৃক্ষ মেলা হচ্ছে, এই বৃক্ষ মেলায় চলো আমরা যাই, এইভাবে আমরা এন্ডিংটা দিতে পারি। তারপরে হচ্ছে প্রিপারেশন ফর এসএসসি এক্সাম, Causes and remedies of road accident, eradicate মানে হচ্ছে remove of illiteracy from our country, অথবা ভিলেজও থাকতে পারে, merits and demerits of watching television, watching হচ্ছে এবং হচ্ছে আগে ছিল মোবাইল ফোনের যেটা, কম্পিউটারের যেটা, সেটা এক টাইপ অফ, এটা one kind of advantage and disadvantage of village and city life. So একটা বন্ধু গ্রাম থেকে এবং একটা বন্ধু সিটি থেকে, একজনের গ্রাম ভালো লাগে, একজনের শহর ভালো লাগে, এটার উপর ডিপেন্ড করে এটা লিখতে হয়। আমার যতদূর মনে আসে এটা আমার হচ্ছে এসএসসিতে আসা সম্ভবত ডায়লগটা ছিল। Physical problem, you and a doctor, এটার মধ্যে কথা বলবো। তো এই ছিল আমাদের হচ্ছে ডায়লগের সাজেশন। সাজেশন নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আমি এখানে অলমোস্ট বিশটা ডায়লগ হচ্ছে সাজেশনের জন্য রাখছি। আমি অবশ্যই চাইবো তোমরা যারা ভিডিওটা দেখতেছো এই ডায়লগগুলো তোমাদের যে কোনো বই থেকে তোমরা ভালো করে পড়ে ফেলাবে। এখন বইয়ের ক্ষেত্রে তোমরা অনেকে সাজেশন চাবা, আমি দেখেছি টেস্ট পেপার গাইডে যথেষ্ট ভালো লেখা থাকে, তারপরেও আমরা চেষ্টা করব আমরা আরেকটা একটা বই, ইংলিশ বই ভালো পরিমাণ বা ভালো টাইপ অফ হচ্ছে কিনে ফেলতে, যেটা থেকে আমরা সারা জীবন ডায়লগ হচ্ছে প্র্যাকটিস করতে পারবো বা যে কোনো রিটেন পার্ট প্র্যাকটিস করতে পারবো, শিখতে পারবো। এছাড়া নবদূত টেস্ট পেপারটা, নবদূতও বেশ ভালো রিটেনের জন্য। তো যে কোনো বই আসলে ভালো, বাট একটা বইয়ের উপর ডিপেন্ডেন্সি রাখবো না। একটা টেস্ট পেপার বা গাইডের উপর ডিপেন্ডেন্সি রাখলে একটা অবশ্যই ইংলিশ গ্রামার অ্যান্ড হচ্ছে রাইটিং এর বইয়ের উপরে ডিপেন্ডেন্সি হচ্ছে রাখবো। আমি তো প্রায় তিনটা বই পড়ে ফেলতাম, রিডিং পড়তাম, আমি কোনোটাই মুখস্থ করতাম না, আমি রিডিং পড়তাম বারবার বারবার, এবং সিচুয়েশন পরীক্ষার হলে ইমাজিন করে আমি হচ্ছে ডায়লগগুলো লিখতাম। সো I hope যে তোমরা আজকে একটা অন্য প্যাটার্নে ডায়লগ লেখা শিখছো, যেটা হয়তো তোমরা এতদিন শিখো নাই, অবশ্যই আমাকে জানাবা। এবং এই ডায়লগগুলো লিখে তোমরা আমাদের গ্রুপ অথবা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ যেটা আছে সেটাতে সাবমিট করতে পারো। আমি হচ্ছে কমেন্টে, প্রথম কমেন্টে হচ্ছে এই দুটোরই লিঙ্ক হচ্ছে দেওয়া থাকবে, আমি নিজে চেক করে এটার হচ্ছে ফিডব্যাক দিয়ে দিব। এই ছিল মোটামুটি ডায়লগ। আশা করি তোমরা যে একটা হচ্ছে ভুল জিনিসের মধ্যে প্রতিপালন হচ্ছিল সেখান থেকে তোমরা বেরোয় আসতে পারছো। অবশ্যই জানাবা যে ভিডিওটা কেমন লাগলো, এবং হচ্ছে তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে ইনশাল্লাহ আমি হচ্ছে বাদবাকি যে রিটেন পার্টগুলো আছে সেগুলো খুব দ্রুত নিয়ে চলে আসবো। আর একটা কথা, সাজেশন এই কয়টাই পড়তে হবে এমন না, তবে এই কয়টা মাস্ট পড়তে হবে। এছাড়াও আরো গাইডগুলোতে মানে টেস্ট পেপারগুলোতে আরো কিছু ডায়লগ থাকবে, আরো দেখা যাচ্ছে দশ পনেরোটা ডায়লগ থাকবে। আমি বলবো একবার একটু রিডিং পড়ে রাখতে, হ্যাঁ, আর এগুলো ভালোভাবে পড়তে, ভালোভাবে প্র্যাকটিস করতে এই বিশটা ডায়লগ। তাহলে পরীক্ষার হলে গিয়ে একটা আনকমন ডায়লগ আসলে ঘাবড়ে যাওয়ার যে ব্যাপারটা এটা কম ঘটবে। বাট যদি আনকমন ডায়লগ এসে তুমি ঘাবড়ে যাও, তাও তুমি যেন লিখে আসতে পারো, সেই ব্যবস্থার কথাগুলো এই পুরো ভিডিওতে আসলে বলা হয়েছে, ঠিক আছে? সো কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।